আমাদের পাত্রী হচ্ছে আনম্যারিড, তার পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে তিনি তার পরিবারের সাথে অবস্থান করছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রী প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রী কিন্তু অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার। আমাদের পাত্রীর আইডি নাম্বার 263481, আবার বলছি 263481। আমাদের পাত্রীর বয়স হচ্ছে 28 বছর এবং উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে আনম্যারিড, তার রক্তের গ্রুপ এ নেগেটিভ। তিনি হচ্ছে মুসলিম পরিবারের সন্তান। আর আমাদের পাত্রী জানিয়েছেন তার পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে তিনি তার পরিবারের সাথে অবস্থান করছেন। তিনি কোনো প্রফেশনের সাথে যুক্ত নেই। বর্তমানে তিনি হচ্ছে মাস্টার্স কমপ্লিট করেছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 30 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা হচ্ছে 5 ফিট 4 থেকে 5 ফিট 8-এর ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এবং যারা হচ্ছে আনম্যারিড আছেন শুধুমাত্র তারাই গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং প্রবাসী যারা আছেন তারা হচ্ছে অবশ্যই সেটেলড হতে হবে। আর আমাদের পাত্রী আরও জানিয়েছেন সরকারি চাকরিজীবী, কোনো কোম্পানিতে একটা ভালো পর্যায়ে আছে, ব্যবসায়ী, এই সকল পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। তবে তিনি বলেছেন যে অবশ্যই পাত্রকে ভদ্র, শিক্ষিত এবং দায়িত্বশীল হতে হবে। আর আমাদের পাত্রীকে কখনোই ফোর্স করা যাবে না পর্দার ব্যাপারে। যখন তার ইচ্ছে হবে তখন সে পর্দা করবে, আর যখন তার ইচ্ছা হবে না সে করবে না, কিন্তু তাকে কোনো ধরনের ফোর্স করা যাবে না। এছাড়া পাত্রী জানিয়েছেন যে অবশ্যই ঢাকা বা নারায়ণগঞ্জের হতে হবে এবং যারা হচ্ছে ভালো কোনো স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন শুধুমাত্র তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করতে হবে বা আমাদের অফলাইন প্যাকেজ যেগুলো আছে প্রপোজালের মাধ্যমে আপনি পাত্রীকে প্রপোজাল দিতে পারেন। আর আপনি আমাদের অ্যাপসের সদস্য হয়ে যাবেন। সদস্য হওয়ার জন্য অবশ্যই বেসিক কিছু ইনফরমেশন দিয়ে আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর যে প্রোফাইলগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার রিকোয়ারমেন্টে যে পাত্রপাত্রী আছে তাদের প্রোফাইলগুলো দেখবেন, তাহলে ফর you অপশনে গিয়ে আপনি কিন্তু দেখে নিতে পারছেন আপনার রিকোয়ারমেন্টের বেসিসে কোন পাত্রপাত্রী আছে। আর আপনি যদি চান এই পাত্রী সম্পর্কে জানতে, সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত তথ্যগুলো পেয়ে যাচ্ছেন। আর যদি কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন তাহলে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করবেন। আমাদের যে এজেন্ট আপুরা অ্যাভেলেবল থাকবে তারা অবশ্যই আপনাদেরকে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দ্রুত একটা পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাই।